তোমার মাথা তো সব চুল পড়ে যাইতেছে, তোমার একখান চুল ভরা বাতা দেই। আমি চেয়ারম্যান মাইসের কত উপকার করতেছি, তারপরে মাইসে আমি বলে দালাল, আমি বলে বাটপার, এটা কি ঠিক?
না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ফরিদ।
আপনারা তো ইদানিং দেখাই পাইতাছি না,
তুমি আমার দাও না, কিন্তু আমি তো বিভিন্ন কিছু দেখতাছি।
কি বিভিন্ন কিছু দেখতাছুন?
তোমার একটা বাতার ব্যবস্থা করে দিই।
দেশের মধ্যে কত লোক আছে, পঙ্গু আছে, বিধবা আছে, বয়স্ক আছে, হেরা লাগে বাতা দিন আমনে।
ওরে ভাই, হারা তো দিতাছি, তুমি তো বাতা পাইতাছো হিসাবে।
কোন চেলা আমি সুস্থ মানুষ, আমার কে বাতাটা দিবেন আমনে?
ওরে বেটা, তোমার মাথা তো সব চুল পড়ে যাইতাছে, তোমার একখান চুল ভরা বাতা দেই।
হাসানি চেয়ারম্যান সাহেব
চুল পড়ে যাইতেছে, তুমি চুল পড়ার বাতা হইতে না।
হ,
আমি চেয়ারম্যান এটার আবিষ্কার করছি, যে যে সমস্যায় ভুগবো হের হেই বাতাই দে।
ঠিক আছে।
এই ফরিদের একটা চুল পড়া বাতা দে। প্রতি মাসে ইউনিয়ন পরিষদে যাইবা, 2000 টাকা পাইবা।
হ্যালো, হ, এটা লেগে লইব।
এই যে এটা চুল পড়া বাতা,
2000 করে টাকা দিব
প্রতি মাসে 2000। আর যদি তোমার ভবিষ্যতে চুল একবার জাগা মানে তাল্ল ছিল দাও, তাহলে তোমার তাল্ল ছিলার বাতা দিয়ে দেন। কথা বুঝছো?
এই বাতা ভাইয়া।
আমি খালি জনগণের উপকারে আছি, পরের বার ফাঁস করানি এটা চিন্তা ভাবনা করবো আমার কথা বুঝছো?
হ চেয়ারম্যান সাহেব, আপনি এক করে সামনের বার করে বেহারাকে পাস করে ভাই।
তোমরা তো খালি ইয়ার পিছনে আছো, সালামের পিছনে আছো।
না চেয়ারম্যান সাহেব, এই যে কানো ধরছি, আর কেউ পিছনে যাইতাম না।
আচ্ছা ঠিক আছে, যাও।
অন আপনার এই বুটটা দেন।
আচ্ছা ঠিক আছে। এই আবলা,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
এই আক্তার, কি অবস্থা?
ও চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কেন
চেয়ারম্যানের তো যাওয়ার লাগবো নাকি? হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, আমি গিয়ে কি করতাম?
এই যে আমি ঘুরিয়া ফিরিয়া প্রতিটা মাইসের বাইক কার কি লাগবে, কোন আনো কি বাতা লাগবে, কার কি অসুবিধা, এই যে ঘুরে ফিরাই কোন চেয়ারম্যানটা হইলে বা ঘুরে ফিরল হইলে? হ্যাঁ
না চেয়ারম্যান সাহেব, আমার এই একটা সুনাম আছে যে আমরা জনগণের ভোট দামের চেয়ারম্যান বানাইছে, আমি জনগণের উপকার করতেছি বাইরে বাইরে গিয়া।
আচ্ছা, তোরার জিনিসটা আমার পকেটে লইয়া আমার ঘরে লইয়া কে লিগে হতে ঘুমার লাগে, আমার কি টেনশন না? তোরার জিনিসটা আমি তোর পৌঁছায় দিবার চাই।
হ হ, চেয়ারম্যান ঠিক কইছেন।
হ্যাঁ, তোর একখান ভাতের ব্যবস্থা করে দিই।
হ
চেয়ারম্যান সাহেব, আমার তো ভাতা লাগতো না, আমার ব্যবসা আছে চেয়ারম্যান সাহেব। যারা গরিব মানুষ চলতারা না, আত্রা নেঙ্গা পুঙ্গু হেরারে দিন। আমি তো একজন সৎ মানুষ, আমার দিতেন গেলে গিয়া সচ্ছল মানুষ।
আরে বেড়া, তুই যেটা পাই বেটা তোর আমি দিতাম না, তোর একখান বিধবা ভাতের ব্যবস্থা করে দিই।
ইয়া আল্লাহ চেয়ারম্যান সাহেব, কি কই না, আমি একজন পুরুষ মানুষ, আমার একে বিধবা করে তাই।
ওরে বেড়া, তোর কথা তো কইতেছি না, তোর বউর লাগিয়া তোর বউর একটা বিধবা ভাতের ব্যবস্থা করে দিই।
হাই আল্লাহ, এতে কি কোন চেয়ারম্যান সাহেব, আমি তো অনেক জীবিত। আল্লাহ কথা, এটা কিটা কই না চেয়ারম্যান সাহেব, আমি ভুল কইতাছুন চেয়ারম্যান সাহেব।
তোরা একেবারে মূর্খই রয়ে গেলি। আরে বেড়া, তুই জীবিত থাকলে তো আর তোর বউ বিধবা ভাতা পাইতো না। এটার তো একটা বুদ্ধি আছে, একটা সিস্টেম আছে।
হ, অবশ্যই।
তোর বউ রে কইবি রাইতে তুই যে বেলা ঘুমাস, বালি সাফা দেয়া, নাহলে গলার মধ্যে ঝাঁটা দা ধরিয়া তোর আমার লাগে, পরের দিন আমার আইবো, আবার পরে আমি তোর বউর একটা বিধবা ভাতার কার্ড দে।
হ
আমার তো
হ্যাঁ, বিধবা ভাতার কার্ড লাগবে না?
আমার বউ বালি সাফাতা মারিয়া তো, পরে আমার বউ বিধবা হইলে পরে আমি কার দিবান, পরে আমার কি হইব, আমি কারটা কি করবাম কোন?
হ্যাঁ, বিধবা ভাতার কার্ড দে। এই যে দেখ, আমি মাইসের উপকার করবার চাই, মাইসে যদি না নে হের পরে দুষ চেয়ারম্যানের, চেয়ারম্যান কিছু দেয় না, এর উপকার করেন যেত না।
হ, চেয়ারম্যান ঠিক কইছিলাম না।
আরে মিয়া, উন্নয়ন করে সাদা বাদা করে আমার এলাকার মধ্যে কোনো বাংতি জাংতি কিছুই নাই।
দেখে না যে।
ইস রে, মানুষ পানি পাড়া যাইতাছে, এই জিনিসটা তোমরা খেয়াল করো না। এই যে ছেলেটা এই যে পানিতে যাইতাছে, এই জায়গাতে একটা ব্রিজ দরকার না?
হ চেয়ারম্যান সাহেব, একটা স্টিলের ব্রিজের দরকার, 2 কিলোমিটার একটা স্টিলের ব্রিজ দিবেন।
2 কিলোমিটার লম্বা এই জায়গার মধ্যে একটা স্টিলের ব্রিজ হবে, কথা বুঝছো? তোমরা আর এই পানি ভাড়া দেওয়ার লাগতো না। আমি চেয়ারম্যান থাকতে এই এলাকার মধ্যে এরকম ভাঙ্গাচোরা থাকবো?
জি না।
শোনো, তোমার একটা শিশু ভাতার ব্যবস্থা করে দিই। শিশু ভাতা নিবা? তোমার আব্বার নাম কি?
রতন।
রতন। এই শিশু ভাতার কার্ড লোক আছে?
লগে নাই।
আচ্ছা, কালকে তুমি সকালবেলা ইউনিয়ন পরিষদে যাবা, তোমার লাগে একটা শিশু ভাতার ব্যবস্থা আছে, ঠিক আছে? আচ্ছা যাও তাহলে। এই জায়গাটার মধ্যে স্টিল দা ভালো করে একটা ব্রিজ বানাই দিবা, কথা বুঝছো?
2 কিলোমিটার বড়।
2 কিলোমিটার লম্বা। আমার এলাকার মানুষ পানি ভরা যাইব, এটা তো আমি মানতাম না।
না।
চলো, উন্নয়ন আর উন্নয়ন।